আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি মহান আল্লাহর দয়া সকলেই ভালো আছো। তো আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আজকের ক্লাসে আমরা উৎপাদকে বিশ্লেষণের খুবই গুরুত্বপূর্ণ তিনটা অঙ্ক নিয়ে আলোচনা করব। আমি কিন্তু ইতোমধ্যে বোর্ডের মধ্যে এই তিনটা অঙ্ক লিখে দিয়েছি এবং এই তিনটা অঙ্ক কিন্তু অনেকবার বিভিন্ন বোর্ডের মধ্যে এসেছে, আমি কিন্তু এটাও চিহ্নিত করে রেখেছি। যেমন প্রথম প্রশ্নটার দিকে একটু লক্ষ্য করো। প্রথমে আছে sixteen square plus one by sixteen square minus two plus sixteen A minus one by A. এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা যশোর বোর্ড আর দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশে এসেছে, তারপর রাজশাহী বোর্ড দুই হাজার বাইশে এসেছে এবং যশোর বোর্ড দুই হাজার বিশ সালে এসেছে। তার মানে এই প্রশ্নটা শুধুমাত্র টোটাল পাঁচ সরি টোটাল চারটা বোর্ডের মধ্যে এই পর্যন্ত এসেছে। তারপর আমরা যদি দ্বিতীয় অঙ্কটা দেখি, দ্বিতীয় অঙ্কের মধ্যে আছে A square minus two A B minus two B minus one. এইটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। এই অঙ্কটা ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ, দুই হাজার বিশ, আবার বরিশাল বোর্ড দুই হাজার বাইশে এসেছে। টোটাল তিনবার এসেছে এই অঙ্কটা। তারপর আরেকটা অঙ্ক লিখেছি, এই অঙ্কের মধ্যে আছে four P square minus one plus two R minus R square. এই প্রশ্নটা এসেছে সবচেয়ে বেশিবার এই তিনটার মধ্যে তুলনামূলকভাবে। শুধুমাত্র এই প্রশ্নটা ঢাকা বোর্ড, সিলেট বোর্ড দুই হাজার তেইশ সালে এসেছে, তারপর ঢাকা বোর্ড, কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশ সালে এসেছে, আবার ঢাকা বোর্ড দুই হাজার বিশ সালে এসেছে। তার মানে দুই হাজার বিশ, বাইশ, দুই হাজার তেইশ এই তিনটা সালেই কিন্তু ঢাকা বোর্ডের মধ্যে এই অঙ্কটা এসেছে। তার মানে এই তিনটা অঙ্কই কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর এখানে আমি একটা জিনিস বলে দিই, আমি যে প্রশ্ন তিনটা লিখেছি সবগুলা বোর্ডের মধ্যে কিন্তু প্রশ্নটা এরকম ভাবেই দেওয়া আছে এরকম না, একটু চেঞ্জ করে দেওয়া আছে, তবে নিয়ম একই। হয়তোবা অনেক বোর্ডের মধ্যে অন্য অক্ষর ব্যবহার করেছে বা মানগুলা একটু ছোট করে নিয়েছে, তবে অঙ্কের মেথড কিন্তু সেম। আমি অঙ্কের মেথড অনুযায়ী কিন্তু এই সাইডে বোর্ডগুলা লিখে দিয়েছি। তো আমরা এখন এই অতি গুরুত্বপূর্ণ তিনটা উৎপাদকে বিশ্লেষণ কিভাবে সমাধান করা যায় এইটা নিয়ে আলোচনা করব। তো আমরা প্রথমে এক নাম্বার যে প্রশ্নটা আছে, এক নাম্বার প্রশ্ন থেকে শুরু করছি।
তো আমরা এখন প্রথম যে অঙ্কটা ছিল এই অঙ্কের সমাধান নিয়ে আলোচনা করব। তো প্রথম অঙ্কের প্রশ্নের মধ্যে দেওয়া ছিল ষোলো এ স্কোয়ার প্লাস ওয়ান বাই ষোলো A square minus two plus ষোলো A minus one by A. এটা হচ্ছে আমার প্রশ্ন। এখন আমি যদি এই ধরনের অঙ্ক সমাধান করতে চাই তাহলে ষোলো এ স্কোয়ার এবং ওয়ান বাই ষোলো এ স্কোয়ারের মাঝখানে এই টুটাকে নিয়ে আসব। কেন নিয়ে আসবো এটা আমরা পরের লাইনে গেলেই বুঝতে পারবো। তো এই ধরনের অঙ্ক সমাধান করার ক্ষেত্রে প্রথমত আমি এই অংশ এবং এই অংশের মাঝখানে মাইনাস টুকে নিয়ে আসব। তো আমি যদি মাইনাস টুকে এই দুইটা অংশের মাঝখানে নিয়ে আসি তাহলে টোটাল রাশিটা দাঁড়ায় এরকম ষোলো স্কোয়ার মাইনাস টু, আমি মাইনাস টুটাকে মধ্যে নিয়ে এসেছি, তারপর প্লাস ওয়ান বাই ষোলো স্কোয়ার প্লাস ষোলো A minus one by A. তো আমরা এই ধরনের অঙ্কের সমাধান করার ক্ষেত্রে মাইনাসের যে টু এর অংশটা আছে এটাকে প্রথমেই আমরা মাঝখানে নিয়ে আসব। এখন মাঝখানে আনার পর আমার কাজগুলা কি হবে, তো এটাকে মাঝখানে আনার পর আমি সূত্র প্রয়োগ করব। কি ধরনের সূত্র প্রয়োগ করব? A square minus two A B plus B স্কোয়ারের সূত্র। তো এখন একটু লক্ষ্য করো, ষোলো এ স্কোয়ার, এখানে স্কোয়ারটা শুধুমাত্র কিন্তু এর উপরে আছে, ষোলোর উপরে নাই। তো আমরা যদি এটাকেও স্কোয়ার করতে চাই তাহলে আমার লিখতে হবে ফোর, কারণ আমরা জানি ষোলোর বর্গমূল হচ্ছে চার। তো এই ষোলোকে স্কোয়ারের অন্তর্ভুক্ত করার জন্য আমরা এখানে ফোর লিখেছি, তারপর এ, তারপর হোল স্কোয়ার। তো এখন কি হলো, এখন সম্পূর্ণ অংশটাই কিন্তু স্কোয়ারের আওতাভুক্ত হয়ে গেল। আগে শুধুমাত্র এই এ যে মানটা ছিল শুধুমাত্র এর উপরে স্কোয়ার ছিল, এখন আমি ষোলোকে ভাঙার পর কিন্তু সম্পূর্ণটার উপরেই স্কোয়ার চলে এসেছে। আর এটাকে যদি আমরা ভাঙি তাহলে কি হয়, সিম্পলি আবার আগের মতোই ওয়ান, আর এখানে আছে ষোলো। তো আমরা সম্পূর্ণ পদকেই স্কোয়ারের আওতাভুক্ত করে নেব। এই সম্পূর্ণ পদকে স্কোয়ারের আওতাভুক্ত করতে হলে ষোলোকে লিখতে হবে চার, তারপর লিখতে হবে এ, তারপর হোল স্কোয়ার। ওয়ানের উপরে স্কোয়ার দিলেও এখানে কিন্তু ওয়ানের মানের কোনো পরিবর্তন হয় না। তো আমি ওয়ান বাই ষোলো এ স্কোয়ারকে ভেঙে লিখলাম one by four A whole square, আর এখানে ষোলো এ স্কোয়ারকে ভেঙে লিখলাম ফোর এ হোল স্কোয়ার। তো এই সম্পূর্ণটা স্কোয়ারের আওতাভুক্ত করে নিলাম, এই সম্পূর্ণটা স্কোয়ারের আওতাভুক্ত করে নিলাম।
এখন সূত্র প্রয়োগ করার জন্য এ স্কোয়ার আর বি স্কোয়ার রেডি হয়েছে, আমার দরকার টু এ বি। তো আমি এই মাইনাসের জন্য এখানে মাইনাস চিহ্ন ব্যবহার করেছি, তারপর সূত্রের টু, এখানে কিন্তু এই টুর দিকে আমার ফোকাস কম থাকবে, আমি এখানে টু মূলত সূত্রের কথা চিন্তা করে লিখেছি। তো A square minus two A B plus B স্কোয়ারের সূত্র কিন্তু এই অংশে প্রয়োগ হচ্ছে। তো এই শর্তে আমরা এখানে টু এ বির জন্য সূত্রের টু লিখলাম, এ হিসেবে আমরা কিন্তু ফোর এ কে ধরে নিলাম এবং বি হিসেবে ওয়ান বাই ফোর এ কে ধরে নিলাম। তাহলে সম্পূর্ণ রাশিটা হচ্ছে A square minus two A B plus B square. তো এখন এখানে একটা বিষয় যে মাইনাসের টু আমি কিন্তু লিখিনি, মাইনাস টু না লিখে আমি কিন্তু এটা লিখলাম। তো এখন সূত্রের জন্য এই ফর্মুলাটা যে আমি ব্যবহার করলাম, এটা কি বাড়তি কোনো অংশ এখানে আনলো কিনা একটু চেক করে দেখি। তো আমরা যদি একটু লক্ষ্য করি, এই ফোর এ এবং এই ফোর এ কিন্তু কাটা যায়, এই ফোর এ এবং এই ফোর এ কাটা গেলে কিন্তু এখানে থাকছে টু, তার মানে আমার মানের কোনো পরিবর্তন হচ্ছে না। আমি কিন্তু মূলত সূত্রের উপর বেস করে এখানে এই মানটা লিখেছি। তারপর সূত্র প্রয়োগ করার পর দেখলাম যে কাটাকাটি করার পর কিন্তু এই টু এর মানের কোনো পরিবর্তন হচ্ছে না। তার মানে আমি এখানে সূত্র প্রয়োগ করলাম আর রাশিও অপরিবর্তিত থাকলো, অর্থাৎ রাশিরও কোনো পরিবর্তন হলো না। তো আমি কি করলাম, এখানে এটাকে এ স্কোয়ার বানিয়ে নিলাম, এটাকে বি স্কোয়ার বানিয়ে নিলাম, আর মাঝখানে আমরা সূত্র প্রয়োগের জন্য টু এ বি ব্যবহার করলাম। তার মানে এখানে আমরা A square minus two A B plus B square আকারে রাশি বানিয়ে নিলাম। তারপর এই দুইটা অংশ যেভাবে আছে এভাবেই লিখে দিলাম। তো এখন আমরা জানি A square minus two A B plus B স্কোয়ারের যে সূত্রটা, এই সূত্রটা হচ্ছে A minus B whole square. তো আমি A square minus two A B plus B স্কোয়ারের পরিবর্তে লিখে নিলাম A minus B whole square, তারপর প্লাস চিহ্ন। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় যে এই অংশ থেকে কিন্তু আমি চাইলে ফোর কমন নিতে পারি। এই অংশ থেকে আমরা কি কমন নিতে পারি? ফোর কমন নিতে পারি। তো এখন প্রশ্ন আসে যে আমি ফোর কেন কমন নিব? ফোর যদি আমি কমন নেই তাহলে কিন্তু এই অংশের সাথে মেলানো যায়। আমি এই অংশের সাথে মেলানোর জন্যই মূলত এখানে আমি ফোর কমন নিয়েছি। তো ফোর কমন নিলে কি হচ্ছে? আমরা যদি ফোর কমন নেই, আমরা জানি কমন নেওয়া মানে হচ্ছে ভাগ করা। তো আমি ষোলো এ থেকে যদি ফোর কমন নেই তাহলে ষোলোকে চার দিয়ে ভাগ করে যেটা হবে এটাকে এখানে লিখে নিতে হবে। কমন নেওয়ার পর ভাগ করতে হয়। যেহেতু আমি ষোলো থেকে চার কমন নিয়েছি তাই ষোলোকে চার দিয়ে ভাগ করতে হবে। তো ষোলোকে চার দিয়ে ভাগ করলে হচ্ছে চার, আর সাথে থাকছে এ মাইনাস।
এইখানে মূলত আমার বুঝার মতো একটা জায়গা আছে। দেখো, এই অংশে তো ফোর ছিল না, কিন্তু আমি ফোর কি করেছি? কমন নিয়েছি। কিন্তু আমি একটা কথা কিন্তু বলে দিলাম যে কমন নেওয়া মানে ভাগ করা। এইখানে ফোর থাকুক বা না থাকুক, আমি যেহেতু ফোর কমন নিয়েছি তাহলে অবশ্যই এই মানটাকে ফোর দ্বারা ভাগ করতে হবে। তা আমি যদি ওয়ান বাই একে ফোর দ্বারা ভাগ করি তাহলে আমরা জানি ভাগের সংখ্যা সবসময় হরের দিকে থাকে, ভাগ করলে ভাগের সংখ্যা হরের দিকে থাকে। তাহলে এই যে ফোর কমন নিলাম, এই ফোর দ্বারা যদি আমি এই অংশকে ভাগ করি তাহলে এই ফোরটা কার সাথে যাবে? হরের সাথে যাবে, অর্থাৎ নিচে হচ্ছে ফোর এ, উপরে থাকছে ওয়ান। তো এইভাবে আমরা ফোর কমন নিয়ে পেলাম four A minus one by four A. তো এখন সর্বশেষ কাজ, এখন দেখো এখানেও four A minus one by four A আছে, এখানেও four A minus one by four A আছে। তো আমরা কি করব এখন four A minus one by four A common নিয়ে নিব। যেহেতু দুই জায়গায় একই ধরনের পদ আছে তাই আমরা এখানে four A minus one by four A common নিব। এখন আমরা যদি four A minus one by four A common নিই তাহলে কি থাকছে? এখানে দেখো four A minus one by four A whole square, আমরা জানি হোল স্কোয়ার মানে এই পদ দুইবার আছে, তো দুইবার যদি থাকে আর একবার যদি কমন নেওয়া হয়ে যায় তাহলে আমার আরো একটা পদ কিন্তু এখানে থেকে যাচ্ছে। তো four A minus one by four A common নেওয়ার পর আর একটা four A minus one by four A আছে, তারপর এখানে four A minus one by four A common নিলে থাকছে প্লাসের ফোর। এই অংশ থেকে four A minus one by four A common নেওয়ার পর বাকি থাকে আরো একটা four A minus one by four A, আর এখানে কমন নেওয়ার পর বাকি থাকে প্লাসের ফোর। তো এটাই হচ্ছে আমার কাঙ্ক্ষিত ফলাফল। তো এই অঙ্কটা যারা বুঝতে সমস্যা হয়েছে তারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো মোটামুটিভাবে আমরা প্রথম যে অংশটা ছিল প্রথম অংশের সমাধান করে দিয়েছি। এখন এই ধরনের প্রশ্ন যেভাবে ঘুরিয়ে পেঁচিয়ে আসুক না কেন, তোমরা কিন্তু বাকি বোর্ডের যে প্রশ্নগুলো আমি প্রথমে লিখে দিয়েছিলাম ওইগুলা একটু প্র্যাকটিস করবে, তাহলে বিষয়টা আরো তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। কারণ ওই অঙ্কগুলোতে কিন্তু সেম মান দিয়ে অঙ্কটা করা নাই, তো তোমরা যদি ওই অঙ্কগুলা পারো তাহলে বুঝতে পারবে যে তোমরা এই অঙ্কটা ক্লিয়ারলি বুঝেছো। তারপরে যদি তোমাদের এই অঙ্কটা করতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে জানানোর জন্য অনুরোধ জানাচ্ছি। তো আমরা প্রথম অঙ্ক শেষ করলাম, এখন আমরা দ্বিতীয় অঙ্কের দিকে যাই।
তো এখন আমরা চলে আসলাম দ্বিতীয় যে অঙ্কটা ছিল এই অঙ্কের সমাধানে। তো এই ধরনের অঙ্ক কিন্তু খুবই সহজ। তো এই ধরনের অঙ্কের সমাধান করার জন্য আমরা কি করব? প্রথমত এ স্কোয়ারের সাথে ওয়ান এক পাশে নিয়ে আসব। এই ধরনের অঙ্ক সমাধান করার জন্য ওয়ান এবং স্কোয়ারের মানটাকে আমরা এক পাশে নিয়ে আসব। আর এখানে একটা বিষয় যে লক্ষ্য করে, এখানে কিন্তু সবগুলা মানের মধ্যে মাইনাস আছে। তো সবগুলা মানের মধ্যে যদি মাইনাস থাকে তাহলে আমরা কি করব? স্কোয়ারের মানের সাথে ওয়ানকে নিয়ে আসব আর বাকিগুলা একসাথে রেখে দেব। আমি এ স্কোয়ারের সাথে আনলাম ওয়ান, তাহলে থাকছে কি? থাকছে minus two A B R minus two B. তো এখন একটু লক্ষ্য করো, আমরা কিন্তু ওয়ানের উপর চাইলে স্কোয়ার দিতে পারি, কারণ আমরা জানি ওয়ানের উপর স্কোয়ার দিলে মানের কোনো পরিবর্তন হয় না। তবে ওয়ানের উপর স্কোয়ার দিলে আমার একটা সুবিধা হয় এই অঙ্কটা সমাধান করার ক্ষেত্রে। তো আমি এখন পরের লাইনে চলে যাচ্ছি। এই লাইনে কি করেছি দেখো, এখানে A square minus B square আকারের রাশি কিন্তু আমি পেয়েছি। তো আমরা জানি A square minus B square মানে হচ্ছে A plus B into A minus B. তো এই লাইনে আমরা কি করলাম? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করলাম। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা কি? সূত্রটা হচ্ছে A plus B into A minus B. এখন এই অংশ থেকে কি করা যায়? এই অংশ থেকে আমরা কমন নিব। তো কমন নেওয়ার ক্ষেত্রে আমরা জানি প্রথমে যেই চিহ্ন আছে এই চিহ্নকে লিখে নিতে হয়। কমন যখন আমরা নেব তখন কমন নেওয়ার আগে যেই চিহ্ন আছে এই চিহ্ন কিন্তু অবশ্যই লিখতে হবে। তারপর এই দুইটা অংশ থেকে যদি আমরা একটু বিবেচনা করি তাহলে কি কমন যায়? কমন যাচ্ছে টু বি, কারণ টু বি কিন্তু দুই জায়গার মধ্যেই বিদ্যমান। তো আমরা এখন কি করতে পারি? টু এ বি এবং টু বি থেকে টু বি কমন নিতে পারি। তো কমন নেওয়ার পর আমরা কিন্তু একটা ব্র্যাকেট দিয়ে নতুন করে আবার শুরু করব। এখন একটু লক্ষ্য করো, আমি কিন্তু কমন নেওয়ার আগে মাইনাস চিহ্ন লিখেছি, তার মানে ব্র্যাকেটের ভিতর এখন যে মানগুলা বসবে এই মানগুলার কিন্তু চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। যদি কখনো মাইনাস চিহ্ন থাকে কমনের অংশের আগে তাহলে ব্র্যাকেটে মান বসানোর সময় চিহ্ন পরিবর্তন করে লিখতে হয়। তো আমরা এখান থেকে প্রথমত চিহ্নটা একটু দেখে নিই। মাইনাস চিহ্ন কিন্তু প্লাস চিহ্নে কনভার্ট হয়ে গিয়েছে, কারণ আমরা কমনের আগে মাইনাস চিহ্ন দিয়েছিলাম। এখন টু আর বি যদি কমন চলে যায় তাহলে এখানে থাকছে কত? এ। তো আমি এখন এ লিখে নিলাম। টু বি কমন যাওয়ার পর থাকছে এ, তারপর চিহ্ন আছে মাইনাস, তো সামনে মাইনাস চিহ্ন থাকার কারণে চিহ্ন পরিবর্তন হয়ে এখন হয়ে গিয়েছে প্লাস। তারপর এখানে টু বি ছিল, টু বি আমি কিন্তু কমন অলরেডি নিয়ে নিয়েছি। তো এই ক্ষেত্রে আমরা জানি কমন নেওয়া মানে হচ্ছে ভাগ করা। যেহেতু আমরা টু বি কমন নিয়ে নিয়েছি তাহলে এই ক্ষেত্রে টু বি কে টু বি দ্বারা ভাগ করতে হবে, কমন মানেই ভাগ। তো আমি যদি টু বি কে টু বি দ্বারা ভাগ করি তাহলে হচ্ছে ওয়ান, একই রকম সংখ্যার ভাগফল ওয়ান। তো টু বি টু বি এটার ভাগফল হিসেবে লিখে নিলাম ওয়ান। এরপর একটু লক্ষ্য করো, এখানেও এ প্লাস ওয়ান আছে, এখানেও এ প্লাস ওয়ান আছে। যেহেতু দুই পাশেই একই রকম মান আছে তাই আমরা একটা মান কিন্তু কমন নিয়ে নিতে পারি। তো আমরা কি করলাম এখন এ প্লাস ওয়ানটা কমন নিয়ে নিলাম। এ প্লাস ওয়ান যদি আমরা কমন নিয়ে নিই তাহলে বাকি কি থাকে তা লিখে নিই। এ প্লাস ওয়ান কমন নিলে থাকছে এখানে এ মাইনাস ওয়ান আর এখানে থাকছে মাইনাসের two B. A plus one common নিয়েছিলাম, এ প্লাস ওয়ান কমন নেওয়ার পর এখানে থাকছে এ মাইনাস ওয়ান আর এখানে এ প্লাস ওয়ান কমন নেওয়ার পর থাকছে মাইনাসের টু বি। তো আমরা কিন্তু এই অঙ্কের সমাধানও খুব সহজেই করে ফেললাম। এই অঙ্ক নিয়ে যদি কনফিউশন থাকে তাহলে অবশ্যই আমাকে অবহিত করবে। তো এখন আমরা সর্বশেষ গুরুত্বপূর্ণ যে অঙ্কটা টোটাল পাঁচটা বোর্ডের মধ্যে এসেছে, আমরা এখন ওই অঙ্কটা নিয়ে আলোচনা করব। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম আজকের তিন নাম্বার বা সর্বশেষ অঙ্কের মধ্যে। তো সর্বশেষ অঙ্কটা কি ছিল? Four P square minus one plus two R minus R square. তো একটা জিনিস, দুই নাম্বার যে অঙ্কটা ছিল, দুই নাম্বার অঙ্কর সাথে এই অঙ্কের তফাৎ কোন জায়গায়? তফাৎটা হচ্ছে আগে কিন্তু সবগুলা পদের আগে মাইনাস চিহ্ন ছিল, এখন কিন্তু একটা চিহ্নের আগে প্লাস, অর্থাৎ ব্যতিক্রম চিহ্ন আছে। তো আমরা যদি সবগুলা চিহ্ন মাইনাসের পাই তাহলে আগের নিয়মে করব, আর যদি কোনো একটা পদ প্লাসের অর্থাৎ চিহ্নগুলা যদি মিল না থাকে তাহলে আমরা আরেক নিয়মে অ্যাপ্লাই করব। তো এখন আমরা যেহেতু সবগুলা চিহ্ন মাইনাস না, তো এই ক্ষেত্রে যে নিয়ম অ্যাপ্লাই করব এই নিয়মটা এখন একটু দেখে নিই। তো এই ক্ষেত্রে কি করতে হবে দেখো, এখানে একটু লক্ষ্য করো কোন অক্ষর সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি পরিমাণে কোন অক্ষর আছে। যদি আমরা এখানে লক্ষ্য করি তাহলে সবচেয়ে বেশি পরিমাণে আছে আর অক্ষরটা। তো আমরা কি করব, আর অক্ষরগুলোর সাথে ওয়ান কে নিয়ে নিব, আর পৃথক কোন অক্ষর, পৃথক হচ্ছে পি, তাহলে আমরা পিটাকে আলাদা করে নিব। তো আমি বিষয়টা আবার একটু বলছি, এখানে সবচেয়ে বেশি সংখ্যকবার অক্ষর আছে আর, দুইবার আছে। তো আমি আর এর সাথে যে সংখ্যাটা আছে এই সংখ্যাটাকে নিয়ে নিব, আর এখানে যে আলাদা একটা পদ আছে এটাকে আমি আলাদা করে ফেলব। আমি ফোর পি স্কোয়ারকে যদি আলাদা করি তাহলে এইখান থেকে প্রথম চিহ্ন মাইনাস থাকার কারণে আমি মাইনাসটা কমন নিয়ে নিলাম। তো মাইনাস কমন নিলে আমরা জানি ব্র্যাকেটের ভেতরে চিহ্ন পরিবর্তন করে লিখতে হয়। তো এখন দেখো মাইনাস ওয়ান কিন্তু এখন প্লাস ওয়ান হয়ে গিয়েছে, plus two R minus two R, আর মাইনাসের আর স্কোয়ার এখন প্লাসের আর স্কোয়ারে বিবেচিত হয়েছে। তো বিষয়টা কিরকম হচ্ছে যে আমরা এখন মাইনাস চিহ্ন এখানে কমন নিলাম, কমন নেওয়ার পর চিহ্ন পরিবর্তন করে কিন্তু আমি বাকি যে পদগুলো আছে এই পদগুলা লিখে নিলাম। এখন এই অংশে কিন্তু আমরা সূত্র প্রয়োগ করতে পারি। কিসের সূত্র? A square minus two A B plus B স্কোয়ারের সূত্র। এখানে আমরা কোন সূত্র প্রয়োগ করছি? A square minus two A B plus B square. তো এখন ওয়ানকে আমি ধরলাম এ আর আর কে ধরলাম বি। তো আমরা জানি ওয়ানের উপর স্কোয়ার দিলে মানের কোনো পরিবর্তন হয় না। আমি ওয়ানের উপর স্কোয়ার দিয়েছি সূত্রটা প্রয়োগ করার জন্য। তো এখন সূত্রটা আমি প্রয়োগ করছি, A square minus two A B plus B square. আমি ওয়ানকে ধরলাম এ আর কে ধরলাম বি। আমি কিন্তু ভিতরের অংশটা দেখিনি, আমি এটাকে এ আর এটাকে বি ধরে তারপর সূত্র মেলানোর জন্য মাঝখানে টু এ বি আনলাম। এখন টু এ বি আনার পর আমার মান পরিবর্তন হয়েছে কিনা একটু দেখে নিই। এখানে কিন্তু টু আর ছিল, দেখো এখানে যে আমি লিখেছি two into one into R, আমি যদি এই তিনটাকে একসাথে গুণ করি তাহলে দুই একে দুই, সাথে থাকছে আর। তার মানে আমরা এখানে সূত্র প্রয়োগ করার পরেও বাড়তি কোনো কিছু আসেনি, সূত্র প্রয়োগ করার পরেও মানের কোনো পরিবর্তন হয়নি। তো আমরা এখন এখানে কোন সূত্র প্রয়োগ করেছি? A square minus two A B plus B square. A হচ্ছে ওয়ান, বি হচ্ছে আর। এখন A square minus two A B plus B স্কোয়ারের সূত্রটা কি আমরা জানি? A square minus two A B plus B স্কোয়ারের সূত্র হচ্ছে A minus B whole square. আমরা এখানে A square minus two A B plus B স্কোয়ারের সূত্র প্রয়োগ করলাম A minus B whole square. আর এখানে ফোর পি স্কোয়ারকে কিন্তু আমরা এখন ভেঙে লিখেছি। তো এখানে যথারীতি পি এর উপর স্কোয়ার আছে কিন্তু ফোর এর উপর স্কোয়ার নেই। তো ফোর এর উপর স্কোয়ার আনতে গেলে আমার কি করতে হবে? ফোর এর পরিবর্তে টু লিখতে হবে, কারণ আমরা জানি চারের বর্গমূল দুই। তো আমরা ফোর পি স্কোয়ারকে যদি টু পি হোল স্কোয়ার দেই তাহলে কিন্তু হয়ে যাচ্ছে সম্পূর্ণটাই স্কোয়ারের আওতাভুক্ত। মূলত এই সম্পূর্ণ অংশটাকে স্কোয়ারে আনার জন্য আমি ফোর কে ভেঙে টু লিখেছি।
টু লিখলেই কিন্তু টু এর উপরে স্কোয়ার দেওয়া যায়, টু এর উপরে স্কোয়ার দিলে ফোর থাকে। তো এখন আমরা এখানে স্কোয়ার কেন দিলাম? এখানে স্কোয়ার দিলে সুবিধা হচ্ছে আবার একটা সূত্র আমরা প্রয়োগ করতে পারি। এখন কোন সূত্র প্রয়োগ করা যায়? A square minus B square. আমার এই অংশটাকে ধরলাম আমি এ এবং এই অংশটাকে আমি ধরলাম বি, তাহলে সূত্রটা কি দাঁড়াচ্ছে? A square minus B square. এখন এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা আমরা জানি A plus B into A minus B. এর মধ্যে এইটা হচ্ছে এ এবং এইটা হচ্ছে বি। আমরা এখন একটু লিখি কিভাবে লিখব। তো এটা হচ্ছে এ লিখলাম, তারপর প্লাস এটা হচ্ছে বি, তো আমি এ প্লাস বি লিখলাম, তারপর এ মাইনাস বি, এটা হচ্ছে এ, তারপর মাইনাস, যেহেতু এখন কিন্তু মাইনাস থাকার কারণে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, মাইনাস চিহ্ন থাকলেই চিহ্ন পরিবর্তন হয়। তো আমি যে এই সবটা অংশকে বি ধরেছি, এই সবটা অংশের আগে চিহ্ন কি মাইনাস বসবে, তো মাইনাস বসার কারণে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, পরিবর্তন হয়ে এই প্লাসের ওয়ান হয়ে যাবে মাইনাসের ওয়ান, আর মাইনাসের আর হয়ে যাবে প্লাসের আর। তাহলে A plus B into A মাইনাসের কারণে চিহ্ন পরিবর্তন হয়ে এরকম হয়ে গেল। তো A plus B into A minus B এর সূত্র দিয়ে আমরা এই অঙ্কটা শেষ করে দিতে পারি। তো আমরা আজকে দেখলাম উৎপাদকে বিশ্লেষণের খুবই গুরুত্বপূর্ণ তিনটা অঙ্ক, যেটা অসংখ্যবার আমরা বোর্ডে আসতে দেখেছি। তো আজকের এই তিনটা অঙ্ক বোঝার মধ্যে যদি কারো কোনো জায়গায় সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে জানাবেন। এখানে একটা বিষয়, আমি কিন্তু এত ভেঙে বুঝাইনি, যদি আমি বেশি ভেঙে বুঝাতাম তাহলে ভিডিওটা বড় হয়ে যেত, তাই আমি এখানে একটু সিম্পলভাবে বোঝানোর চেষ্টা করেছি। যাদের বেসিকে সমস্যা আছে তারা কিন্তু এই অঙ্কটা বুঝতে একটু সমস্যা হতে পারে। তো যাদের বেসিক অংশের সমস্যা আছে তাদেরকে আমি একদম হাতে ধরে ধরে বোঝানোর চেষ্টা করব, যদি তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাও। তো আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করতে যাচ্ছি। যদি আজকের ক্লাসে কারো কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে জানাবেন। তো আজকে সবার সুস্থতা কামনা করে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম।